আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি জমির ভিডিও নিয়ে আসলাম। জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, তেলিহাটি ইউনিয়ন। এটি হচ্ছে টেংরা বাজার পার হয়ে একটু সামনে, ঢাকা ময়মনসিংহ রুট থেকে আপনার টেংরা বাজার আসতে হবে। টেংরা বাজারের দূরত্ব 5 কিলোমিটার। তো ওই টেংরা বাজার পার হয়ে একটু সামনে আসলে এই জমিটা পাবেন। এটি হচ্ছে জমি। জমিতে এখন একটু পানি আছে, হয়তো 1 ফিটের মতো, আধা ফিটের মতো পানি আছে। আশেপাশে প্রচুর বাড়িঘর আছে, এগুলো সব বাড়িঘর। এবং দুই পাশেই ফ্যাক্টরি, এই পাশে ফ্যাক্টরি আছে, ওই পাশে ফ্যাক্টরি আছে। এই হচ্ছে রাস্তা, এটা আমি যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে 8 ফিটের একটা রাস্তা এবং সামনে হচ্ছে 30 ফিটের হাইওয়ে রোড। আমি রাস্তাটাও দেখায় দিব। এই হচ্ছে জমি। জমির মালিক হচ্ছে একজন, খাজনা খারিজ সবকিছু আপডেট করা আছে, এখনই রেজিস্ট্রি করা যাবে। এখানে টোটাল জমি আছে ৮.৭৫ শতাংশ, মানে ৮.৭৫ শতাংশ। কাঠা অনুযায়ী বললে 5 কাঠা জমি আছে এখানে। একদম এই রাস্তা থেকে এখান থেকে শুরু করে একদম ওই পর্যন্ত জমি মোটামুটি স্কোয়ারই আছে। এবং এদিকে আশেপাশে বাড়িঘর একটু কম, কিন্তু এই পাশে বাড়িঘর আছে, এই পাশে সাথে একটা বাড়িঘর আছে, বিদ্যুৎ আছে, ওয়াইফাই সকল সুবিধা আছে, শুধু গ্যাস ব্যতীত, গ্যাসটা নাই। এই হচ্ছে জমি। এবং ওই সামনে হচ্ছে 30 ফিটের হাইওয়ে রোড। আমি রোড পর্যন্ত ভিডিওটা নিয়ে যাব, আমি জমিটা আগে দেখাই। এই হচ্ছে জমি। এটা আপনার যারা ঢাকা থেকে আসবেন তারা ঢাকা ময়মনসিংহ রোডে মাওনা চৌরাস্তা পার হয়ে নামতে হবে। ফ্লাইওভারের পার হয়ে নামলে হাতের পূর্ব বা ডান পাশে আসতে হবে, পূর্ব পাশে রাস্তার পূর্ব পাশে এসে অটোরিকশায় 20 টাকা অটো ভাড়া বললেই হবে যে টেংরা বাজার যাব। তো টেংরা বাজার আসলে একটু সামনে এই জমিটা। এই হচ্ছে জমি এবং এই হচ্ছে বাড়িঘর, আশেপাশে বিদ্যুৎ সবই আছে। এবং এখানে বাসা করলে ভাড়া হবে। এটা হচ্ছে 8 ফিটের একটা রাস্তা। আমি রাস্তাটা দেখাই, কারণ আমি সবসময় রাস্তাটাকে বেশি প্রাধান্য দেই, যেহেতু যদি ধরেন রাস্তা নিয়ে ঝামেলা থাকে পরবর্তীতে এগুলা বড় ধরনের ঝামেলা হয় রাস্তার জন্য, জমি থেকে রাস্তার ঝামেলাটা বেশি হয়। তো এই হচ্ছে রাস্তা। এবং অল্প একটু সামনেই, সামনে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে 30 ফিটের একটা হাইওয়ে রোড এবং এটা হচ্ছে একটা 8 ফিটের রাস্তা। এটা এই এলাকাতে ঢুকছে মানুষজন, এলাকায় অনেক মানুষজন আছে। যারা হচ্ছে এরকম জমি খুঁজতেছেন অল্প বাজেটের মধ্যে, তারা এই জমিটা নিতে পারেন। এই হচ্ছে রোড। এখানে টোটাল জমি আছে ৮.৭৫ শতাংশ। যারা হচ্ছে বাসা ভাড়া দেওয়ার জন্য বা নিজে থাকার জন্য জমি খুঁজতেছেন তারা হচ্ছে এই জমিটা নিতে পারেন।
এখানে প্রতি শতাংশ জমির দাম পড়বে ২.৫ লাখ টাকা। এটা হচ্ছে 30 ফিটের একটি হাইওয়ে রুট, একদম ঢাকা ময়মনসিংহ রুট থেকে সরাসরি যে রাস্তাটা বর্মি হয়ে কিশোরগঞ্জ চলে গেছে, কিশোরগঞ্জের হাইওয়ে যে রুটটা, এই রুটটা হচ্ছে এটা। এবং এদিক দিয়ে হচ্ছে নামতে হবে আপনার এই রাস্তা দিয়া, ওই 200 ফিট সামনে হচ্ছে জমিটা। খুবই সুন্দর একটি জমি। যারা হচ্ছে এই জমিটা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। এবং যারা হচ্ছে দেশের বাইরে থেকে যোগাযোগ করবেন তারা আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারবেন। প্রতি শতাংশ জমির দাম এখানে ২.৫ লক্ষ টাকা। খুবই কম দামের মধ্যে এরকম প্রপার এলাকায় জমিটা পাওয়া খুব কঠিন। তো যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।